Hello everyone, welcome back to my channel. আমি কাজল, আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই ঠান্ডার মৌসুমে সন্ধেবেলা একটু কাবাব হলে বেশ জমেই যায় বলুন তো। আজকে আমি বানাতে চলেছি চিকেন কাবাব। এখানে প্রায় আমি 250 মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। ওর মধ্যে একে একে রোস্টেড জিরে ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এক চামচ আদার পেস্ট আর এক চামচ রসুনের পেস্ট দিয়ে তারপরে অল্প একটু কাবাব পাউডার দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লেবুর রস, মানে লেবুর একটা টুকরো থেকে বেশ কিছুটা রস নিগড়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা ডিম। হ্যাঁ, যদিও হাফ কেজি মতো চিকেন নিলে তাতে একটা ডিম দিতে লাগে, আমি এখানে একটা ডিমই দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, যদি পাতলা হয়ে যায় আপনার এটা, মানে থিকনেসটা ঠিক মতো না আসে, তাহলে কিছুটা কর্নফ্লাওয়ার মিক্সড করে দেবেন। যদি আপনার কাছে কাবাব পাউডার না থাকে তাহলেও কর্নফ্লাওয়ার মিক্সড করে আর বাকি সব উপকরণ দিয়ে আপনি ভালো করে চিকেনগুলো মেখে রাখুন। পরিমাণ মতো নুনও আপনারা দিতে ভুলবেন না। আমার এখানে মোটামুটি মাখা হয়ে গেছে, তো ঢেকে রেখে দিই 15 মিনিট পর্যন্ত। 15 মিনিট ভাওয়া হয়ে গেছে। এরপর চলে এসেছি গ্যাসটা জ্বালিয়ে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, ছেঁকে ভাজার মতো। আপনারাও এখানে সাদা তেল বা সর্ষের তেল দিয়ে দেবেন। এরপর একটু ওয়েট করবেন তেলটা গরম হওয়া পর্যন্ত। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে ওই যে সমস্ত উপকরণ দিয়ে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো একটা একটা করে তাওয়ার মধ্যে ছেড়ে দেব। আর হ্যাঁ, এমনভাবে দেবেন যেন একটার সাথে অন্যটা লেগে না যায়, তাহলে কিন্তু জড়িয়ে যাবে, ওপরের কোটিংটা খুব একটা সুন্দর হবে না। এরপর এক পিঠটা হয়ে গেলে হালকা হাতে সমস্ত চিকেনগুলো একটা একটা করে উল্টে দিন। আর হ্যাঁ, এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম রাখবেন, কখনোই হাই রাখবেন না, তাহলে কিন্তু ভেতরটা বেশ সুন্দর করে ভাজা হবে না। আর এই যে একটা ক্রাঞ্চি ভাব আসবে না, ওপরটা কালো হয়ে যাবে। তো এইভাবে ভাজা হয়ে গেলে আমি এই সমস্ত চিকেনের টুকরোগুলো তুলে নেব। আবারও যেগুলো রয়েছে সেগুলো এইভাবে একইভাবে ভেজে নেব। আমার সমস্ত চিকেনের কাবাবগুলো ভাজা হয়ে গেছে। গরম গরম চিকেনের কাবাব কেচাপ আর পেঁয়াজ কুচির সাথে সার্ভ করে নিন, শীতের সন্ধ্যাটা জমে যাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে, রেসিপিটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামীকাল অন্য একটি রেসিপি নিয়ে।